আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে সোনা ও রূপার দাম বাড়লে বা কমলে তা জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে সোনার দাম কত চলছে। ভিডিও শুরু করার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ খবর আসবে যা আপনাদের কাজে লাগবে। তো চলুন শুরু করি। গত একুশে মার্চ দেশের বাজারে আবার নতুন করে দাম বাড়ানোর সিদ্ধান্ত দেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. আর দাম বাড়ানোর ব্যাপারে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে চব্বিশ ক্যারেট বার সোনার দাম, তাই স্থানীয় বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে পাঁচ আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে পঁয়ত্রিশ হাজার ছয়শত উনপঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে চৌত্রিশ হাজার দশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে উনত্রিশ হাজার একশত ষাট টাকা। আপনি যদি আট আনা সোনার গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন বাংলাদেশের বাজারে আজকে আট আনা সোনার দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট আট আনা সোনার দাম রয়েছে সাতান্ন হাজার উনচল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট আট আনা সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার চারশত ষোলো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট আট আনা সোনার দাম রয়েছে ছেচল্লিশ হাজার ছয়শত ছাপ্পান্ন টাকা। এবার আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে এক ভরি সোনার দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ চোদ্দ হাজার আটাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ আট হাজার আটশত তিরাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে তিরানব্বই হাজার তিনশত বারো টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম রয়েছে সাতাত্তর হাজার সাতশত নিরানব্বই টাকা। আপনি যদি আপনার ব্যবহার করা এক ভরি সোনার গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে দেখে নিতে পারেন এক ভরি সোনা বিক্রয় করলে আপনি বিশ শতাংশ বাদ দিয়ে কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন একানব্বই হাজার দুইশত বাষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন সাতাশি হাজার একশত ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন চুয়াত্তর হাজার ছয়শত পঞ্চাশ টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন বাষট্টি হাজার দুইশত উনচল্লিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।